jhinaigati তে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ধর্ষণের প্রতিবাদে এবং অভিযুক্ত ফাহিমের শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন। Sherpur প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। Sherpur এর jhinaigati তে আদিবাসী জনগোষ্ঠীর দ্বিতীয় শ্রেণীর এক শিশু শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদে এবং অভিযুক্ত ফাহিমের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুই জুন সকাল সাড়ে এগারোটায় উপজেলা পরিষদের সম্মুখে আধা ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করা হয়। বাগাছা ঝিনাইদহ jhinaigati উপজেলা শাখার সভাপতি সৌহার্দ্য চিরানের সভাপতিত্বে এবং রোবেল নকরেকের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের jhinaigati উপজেলা শাখার চেয়ারম্যান মিস্টার নবেশ খকসি, শ্রী বড়দি উপজেলা শাখার চেয়ারম্যান প্রাঞ্জল এম সাংমা, ছাত্র সংগঠনের নেতা আলবা মি, অ্যাটর্নি রেমা সুমন্ত বর্মন, সতীর্থ চিরান সহ আরও অনেকে। এর আগে শহরের প্রধান সড়কে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা গ্রেপ্তারকৃত ফাহিমের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। উল্লেখ্য, গত আটাশ মে jhinaigati উপজেলার গান্ধীগাঁও গ্রামের দ্বিতীয় শ্রেণীর এক আদিবাসী শিশু শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়। একই দিনে পুলিশ অভিযুক্ত ফাহিমকে গ্রেপ্তার করে। Sabrina Sultana, desk report, channel A news.
এই প্রশাসন জবাব চাই। এই প্রশাসন কেন? এই প্রশাসন জবাব চাই।